প্রথমে দেখাতে হবে এই লেখাটা। এই লেখাটা দেখানোর পেছনে একটি কারণ দেখা যাচ্ছে। ওকে, এই টি শার্টটি আমাকে একজন স্পন্সর করেছে, মানে গিফট করেছে, এবং তিনি আমার অত্যন্ত কাছের একজন মানুষ, একজন ভদ্র মহিলা এবং একজন খুব ভালো কণ্ঠশিল্পী, খুব ভালো আবৃত্তিকার এবং খুব বড় মনের মানুষ। তিনি আমাকে অত্যন্ত পছন্দ করেন, যার কারণে উনি আমাকে এই টি শার্টটি পাঠিয়েছেন শুধু রাজশাহী থেকে, এবং তাকে অনেক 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 ধন্যবাদ। এবং তাকে ধন্যবাদ দেওয়ার জন্যই আজকে আমি দাঁড়িয়েছি। আর আমি দাঁড়িয়েছি একটি বাড়ির সামনে। আপনাদেরকে যদি একটু বিল্ডিংটা দেখাই, এইটি একটি পুরানো বিল্ডিং এবং এই বিল্ডিংয়ের উপরে একদম উপরে লেখা আছে, হয়তো লেখা ক্যামেরায় বোঝা যাবে কিনা আমি জানি না, ওখানে লেখা আছে গিরিশ ধাম, ঐতিহাসিক জায়গায় ভালো লাগার মানুষের পাঠানো উপহার করে আপনাদের সামনে। ভালো থাকবেন। এর ইতিহাস ঐতিহ্য নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আসছি। খোদা হাফেজ, দেখা হবে আবারও।